Hello guys, welcome back to my channel. তো বহুদিন পর লং ভিডিও নিয়ে এসেছি। তো এটা 27 তারিখ রাত্রি 12টার সময় ছিল। বাড়ির ফ্যামিলি সবাই মিলে আমাকে সারপ্রাইজ করেছিল। তো আমি লাইভ করছিলাম ইউটিউবে, তো ওরা হঠাৎ করে কেক নিয়ে আসে, তো বেশ আমি সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। তো চলো।
Hello guys, welcome back to my channel. বহুদিন পর চলে এসেছি লং ভিডিও নিয়ে। তো এখন আমি বেরিয়ে পড়ছি কলেজে আজকে। তো আমি কলেজে যাব আর ইনি আমাকে ছাড়তে আসবেন না, তাই কখনো হয়? তো চলো বেরোনো যাক। টাটা টাটা পুচু। তো ফাইনালি পুচুকে টাটা করে আমি বেরিয়ে গেলাম। তো চলো এখন যাচ্ছি কলেজে। তো কলেজে কি হচ্ছে না হচ্ছে পুরোটা দেখাচ্ছি, চলো।
তো ফাইনালি আমি এখানে কলেজে এসেও গিয়েছি। তো আমার সখীদের সাথে দেখা হয়েও গিয়েছে। তো আজকে যেই জামাটা আমি পরে আছি এটা আমার বাবা আমাকে দিয়েছে বার্থডে গিফট। তো কেমন লাগছে তোমরা জানিও। তো ওখানে আমাদের প্রফেসর চলেও এসেছেন, ক্লাস হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে। কত তাড়াতাড়ি বেরাবো সেই চিন্তা। তো এখানে প্রচুর নয়েজ আসছিলো, তাই জন্য আমি ভয়েসটা কেটে দিয়েছি। তো আমি এখানে বাসে উঠে পড়েছি, এবার অটো স্ট্যান্ডটা নেবে তোমাদের।
চলো, তোমরা কিছু বলতে চাও?
ব্যাপারটা হচ্ছে আজকে ওর বার্থডে, ও ট্রিট খাওয়াবে বলেছিল, আমরা খাইনি। আমরা ওর বাড়িতে গিয়ে গান্ডে পিন্ডে গিলবো সবাই মিলে।
তুই কিছু বলতে চাস?
তুই কিছু বলতে চাস? শোনে ব্লগটা হচ্ছে। ও আচ্ছা, আরে তুমি টালো টালো বোঝা কম।
ও ওখানে টিকিট টিকিট খেলবে বলে টিকিট গুলো জড়ো করে। তো চলো গাইস, বাস থেকে নেমে আবার কথা বলছি। তো ফাইনালি গাইস বাস থেকে নেমে গেছি, তো যাচ্ছি এখন অটো স্ট্যান্ডে। চলো অটো ধরি। সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে শুনলাম বহুত বড় দুর্ঘটনা হয়ে গেছে। সো আর কিছু মানে বার্থডেটা বার্থডেই থাকলো না, এমন একটা দুর্ঘটনা হয়েছে। যাই হোক, বাড়ি এসে গেছি। এরপরে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। টাটা। তো সন্ধ্যে হয়ে গেল, ভাবলাম তোমাদেরকে কিছু আপডেট দিয়ে দিই। কালকে দেখেছিলে তোমরা ব্লগে যে একটু বৃষ্টিতে ভিজেছিলাম, সেই বৃষ্টির ফল এখন বেরাচ্ছে। যাই হোক, তো এরপরে কি করছি না করছি তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস ফাইনালি চলে এসেছি রেডি হয়ে, এরাও চলে এসেছে।
হ্যাঁ, সবাই চলে এসেছে।
হ্যাঁ, ওরা কেউ ইন্টারেস্টেড নয়
এই অবস্থায় ও নিতে চাইছে না।
সো চলো বাইরে বেরিয়ে আবার কথা বলছি। তোমাদেরকে বলছিলাম দুর্ঘটনা ঘটেছে, এই যে দুর্ঘটনা ঘটার ফল আজকের দিনে। কেমন লাগছে ফিলিংস?
Very nice.
বেরিয়েছি দোকানে, তো কোন দোকানে যাচ্ছি কি করছি চলো কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমি একটা দোকানে এসে বসে আছি। দোকানের অবস্থা কি বলবো, লাইট জ্বলছে নিভছে, ভুতুরে আলো হয়ে গেছে, তাই তো ভাই। তো
এখানে ভূতই চলে এসেছে।
তো আমরা কিনে নিই দোকানের জিনিসপত্র, তারপরে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কন্টিনিউ করছি ব্লগটা, কি করছি না করছি সব। ফাইনালি চলে এসেছি বাড়ি, অনেক কাঠখোট্টা পুড়িয়ে। তো চলো এবারে ওদেরকে খেতে দিয়ে দেবো, অনেকটা রাত্রির হয়ে গেছে, ওরা বাড়িও যাবে। তো কেক কাটিং তো কালকেই করে নিয়েছিলাম, তো তোমরা দেখেইছো। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, দিয়ে ওরা বাড়ি যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে আমার পুচু পাগল, তো যাই হোক ওর পাগলামি চলবে। হ্যাঁ খুব ভালোবাসে আমাকেও। আর এই যে হচ্ছে আমার বাবা, তোমরা সবাই চেনো। তো গাইস ফাইনালি বাড়িতে এসে গেছি। এই দেখো ওরাও খেতে লেগে গেছে, ঠিক আছে।
হ্যালো,
তো ওদেরকে কিন্তু আমাকে ডাকতে হয়নি, যার ইচ্ছা হবে সে আসবে, যার ইচ্ছা হবে না সে আসবে না, সেটা তাদের ব্যাপার।
আমি অঙ্কিতা আছি, বল। অঙ্কিতার বার্থডে।
বাট ফিরবি ওরা যে এসছে এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ, বাড়িতে এসেছি, বাড়ি গিয়ে ফোন করছি।
সব লজ্জা পেয়ে যাচ্ছে, ওরা ভুলে যাচ্ছে যে ওদের সামনে এত বড় একটা ব্লগার আছে, তাই না বল?
তাই না বল?
হ্যাঁ লজ্জা,
লজ্জা পাইনি, কাকে টুকলি সেটা প্রশ্ন।
লজ্জা ফজ্জা পাই না, এসব আমাদের কোনো দিক থেকেই আসে না।
ওর মান সম্মান এমনি নেই, ছেড়ে দাও।
রাখছি। হ্যাঁ দিতে অবশ্যই।
তোমরা কিছু বলতে চাও?
হ্যাঁ
তোমরা কিছু বলতে চাও?
ওকে অনেক দুয়া দাও।
হ্যাঁ, রাখছি।
দুয়া। আর
আর তুই বল।
ও যেন আরো মোটু হয়, একটু ভালো করে আর
থাকো, সবল থাকো,
ছোট বাচ্চার মা হ,
একটু মোটু মোটু হয়। বাবা,
ক্রিকেট টিম তৈরি করো। এইসব ভুলভাল আমি ব্লগে দেবো।
আমরা মাসি হই।
হ্যাঁ আমরা মাসি।
হ্যাঁ দিবি।
গাইজ ওটাকে বলতে বলে আমি ভুল করেছি, আর কোনোদিনও বলতে বলবো না।
যেই হোক চেনে।
ও খেতে পারে না তো ও খাবে না, ও বাড়িতে নিয়ে গিয়ে সঞ্চয় করে করে 5 দিন ধরে খাবে, গরিব মানুষ তো।
ও একা না, ও একা। আমাদের ভাই বোন আছে, আমরা তাই জানি। বাড়িতে নিয়ে যাও কত দূর।
সো গাইস ফাইনালি আমার বার্থডে কমপ্লিট, এখন অলরেডি 12টা বেজেও গেছে। সো আজকে দিনটা এইরকমভাবেই কাটলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো মন্দ সব কিছু নিয়ে কাটলো আজকের দিনটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট।